Janmashtami মানেই ভক্তি, আনন্দ আর তাল পিঠার মিষ্টি স্বাদ। আজ জানব কেন এই দিনে তাল পিঠা কৃষ্ণ ভক্তির এক অমূল্য অংশ। ভাদ্র মাসে গাছে গাছে পাকে সুগন্ধি তাল, গৃহস্থ ঘরে শুরু হয় তাল পিঠা তৈরির আনন্দ। গৃহে গৃহে সেজে ওঠে কৃষ্ণের পূজার আসর। পিঠা, ফল আর প্রদীপে ভরে ওঠে ভক্তির পরিবেশ। গোকুলে যশোদা কৃষ্ণের জন্য করেন পিঠা তৈরি। স্নেহে ভরে কৃষ্ণকে খাওয়ান তাল পিঠার স্বাদ। ভক্তরা বিশ্বাস করেন কৃষ্ণ ভালোবাসেন তাল, তাই তাল পিঠা নিবেদন করে তাঁরা পান আনন্দ ও শান্তি। আর এইভাবেই জন্মাষ্টমী দিনে তাল পিঠা দিয়ে কৃষ্ণকে স্মরণ করা হয়। ভক্তি আর মমতার এই রীতিই আজ গৃহে গৃহে চলমান। জন্মাষ্টমী দিনে বাজে বাঁশি, হয় নাম গান, তাল পিঠা বিলিয়ে সবাই ভাগ করে ভক্তির আনন্দ। ভক্তি ও ভালোবাসাই ঈশ্বরের সেবাই মানুষের প্রকৃত আনন্দ।